ডিসেম্বর শেষ কিন্তু শীত নয়, 2024-এর উইন্টার কালেকশানের নতুন ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। শিবনরেশের আপার লোয়ার কালেকশন, যেটা স্পোর্টসের মধ্যে খুবই বিখ্যাত, খুবই ডিমান্ডেবল, তোমরা সবাই জানো। বিভিন্ন ডিজাইনের গ্রাফিক্যালি দেখতে পাচ্ছ, বিভিন্ন সাইজ মিডিয়াম, লার্জ, এক্সেল যাবতীয় পেয়ে যাবে। আমি আছি Maidan Market এ, ফুল কালেকশান তোমাদেরকে দেখাবো, অনলাইন অফলাইন নিতে পারবে। এটা কিন্তু খেলো ইন্ডিয়া, দারুণ কালেকশান। এর সাথে আপারও পাবে, লোয়ারেরও কালেকশান পাবে। তোমাদেরকে লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সাইজ, ফ্রি সাইজ থেকে শুরু করে বিভিন্ন সাইজ তোমরা পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশান। পুরো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো, ফুল ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। আশা করি খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আজকে আছি Maidan Market এ। তো তোমরা অনেকেই ডিমান্ড করেছো Maidan Market এ শিব নরেশের আপার লোয়ারের কালেকশন দেখাতে। তো কেমন কি প্রাইস আছে ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকছে, কিভাবে আসবে লোকেশন তোমাদের বলে দিচ্ছি। আমি স্পোর্টসের কালেকশন তোমাদেরকে আজকে দেখাবো। তো কেমন কি প্রাইস ফুল ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এটা দেখতে পাচ্ছ স্যামি স্পোর্টস, তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে আসবে যাবতীয় ডিটেলস ডেসক্রিপশানেও দিয়ে দেবো, আর ভিডিওতে তোমাদের বলে দেবো লোকেশান। এর আগের একটা ভিডিও করেছি ফুটবল শুয়ের ওপর, সেগার ভালো মতো কালেকশান তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে দাদা বসে আছে, তো আগের ভিডিওতেও তো তোমাদেরকে দেখিয়েছি। তো বিভিন্ন কালেকশান আছে, তো কয়েকটা একটু যদি দেখিয়ে দাও দাদা সামনে একটু।
দেখে নেন, 1500 টাকা এটা,
1500 টাকার আছে, এগুলো আপার লোয়ার সাথেই থাকছে তাই তো শিবনরেশের। তো লোয়ারটা একটু দেখানো যাবে, ব্ল্যাকের ওপর তাই তো কম্বিনেশন করে থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখাও, এরকম কালার কম্বিনেশানে 1800 টাকার মধ্যে চলে আসছে এটা।
1800 টাকা,
এটাও দেখতে ভালো, এটা প্রায় অনেকেই পরতে দেখা যাচ্ছে, মানে এটা অনেকেই কিনছে আর কি, তাই তো।
1900 টাকা,
তো 1900 টাকার মধ্যে চলে আসছে।
1900 টাকা।
আর কোয়ালিটি এগুলো কি কি আছে এগুলো ভেতরে, এগুলো মাইক্রো কাপড় তাই তো, কোয়ালিটিগুলো দেখে নিচ্ছ।
মাইক্রো
এগুলো কি কি পারপাস ইউজ করতে পারবে? স্পোর্টসে তো নর্মাল ইউজ করতে পারছে, খেলার জন্যই স্পেসিফিক সবচেয়ে বেস্ট তাই তো।
ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য, মাঠের জন্য
আর এমনি নর্মাল তো রেগুলার কেউ যদি ইউজ করতে চায় করতেই পারবে, কোনো অসুবিধা নেই। তো বিভিন্ন কোয়ালিটির আছে, ওই যে ওটা দেখতে পাচ্ছি 2200 টাকার মধ্যে দেখতে পাচ্ছ, সাদা আর নীলের মধ্যে।
2200 টাকা,
আর তার নিচে ওটা একটু দেখিয়ে দাও, 2200 টাকার মধ্যে কয়েকটা দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে সবাই।
ওটা 2200।
এই যে দেখতে পাচ্ছ, এটার কোয়ালিটিটা অনেকটা বেটার তাই তো, দেখলে বুঝতে পারবে। তো কালার কম্বিনেশন করে তোমাদের লোয়ারও পেয়ে যায়। লোয়ার কি এগুলো ফ্রি সাইজ আছে না দাদা?
হ্যাঁ, যেটা সাইজ আছে।
ফ্রি সাইজ পেয়ে যাবে। আর এই যে কাপড়গুলো সব মাইক্রো কাপড় দিয়ে ভেতরে দেওয়া আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আর সেলাই স্টিচিংয়ের কোয়ালিটিও যদি বলি কিন্তু ভালো কোয়ালিটি। শিবনরেশের তোমরা তো জানো কম বেশি, দেখতেই পাচ্ছ ফিনিশিং অনেক ভালোই ফিনিশিং। আর এটা দেখতেও খুব ভালো লাগছে, একটা গ্রাফিক্যালি ব্যাপার আছে, ব্লু এর ওপর কালার কম্বিনেশন দেওয়া আছে। সাইজ যদি বলি কী কী সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে দাদা একটু বলো?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44, মানে মিডিয়াম থাকছে, লার্জ থাকছে, এক্সেল, ডবল এক্সেলও চলে আসছে তার মধ্যে। না, তো বিভিন্ন কালার কম্বিনেশন। ওই একটা কালার দেখতে পাচ্ছ, ওটা প্রাইস কেমন আছে? ওই যে 2200 টাকার মধ্যে চলে আসছে।
2200 টাকা। খেলো ইন্ডিয়া।
খেলো ইন্ডিয়া। আচ্ছা, স্পোর্টসের ওপরে ট্যাগলাইনের ওপরও আছে খেলো ইন্ডিয়া, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এটা বিভিন্ন কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। আর ট্যাগ এমআরপি যাবতীয় দেওয়া আছে। এটা তো এমআরপি দেওয়া আছে 2800, কিন্তু চলে আসছে কত? 2200, 2200 টাকায় চলে আসছে। এর থেকে কি দাম কম সম হবে? একই দাম, ফিক্স প্রাইস আছে। আচ্ছা, ভেতরের কোয়ালিটিটা দেখো, এটা 44 সাইজ আছে তাই দাদা?
না, 42, 38।
42 আছে। এটা কি?
তো ওটা ওই ট্যাগ, ওটা আলাদা, এইখানে আছে।
ও আচ্ছা, ট্যাগের আলাদা। আচ্ছা, এইটা হচ্ছে অরিজিনাল 38 মিডিয়াম সাইজ, মানে সব সাইজই প্রায় অ্যাভেলেবেল থাকে। এখন তো শীতের সময় তোমরা পেয়ে যাবে। আর লোয়ারটা দেখতে পাচ্ছ, এই লোয়ারটা একটু দেখিয়ে দাও না, একটা লোয়ার দেখালে তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা যারা দেখছে। হ্যাঁ, এটা একবার খুলে দেখাও। এই যে দেখতে পাচ্ছ, দাদা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, লোয়ারটা দেখতে পাচ্ছ, লোয়ারের কোয়ালিটিও তোমাদেরকে দেখিয়ে দিই একটু। মোটামুটি যেমন হওয়া দরকার আছে সেই হিসাবে তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু ফ্রি সাইজ আছে, তোমরা টাইট করে নিতে পারবে। আর এটাও খুব সুন্দর লাগছে।
400 টাকা লাগানো
ঠিক আছে দাদা। তো এদিকে অনেকগুলো আছে, এগুলো সবই শিবনরেশের তো পরপর যা আছে, এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক কালেকশন আছে বিভিন্ন কালার কম্বিনেশানে। এইটাও আছে, ব্ল্যাকের ওপর আছে, এটা ডবল এক্সেল মনে সাইজ হবে। এগুলো আছে। এটা একটু আগে তোমাদেরকে দেখিয়েছি। এখানে ওরকম স্টার্টিং প্রাইস আমি একবার দাদার থেকে জেনে নেবো, তোমাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি কেমন কি কালারে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছ, বিভিন্ন কালার কম্বিনেশন অ্যাভেলেবেল হয়ে যাবে। দাদা একদম স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
1500।
1500 থেকে। সামনে কি আছে এটা দেখাতে পারবে?
1500 টাকা দেখালাম তো।
কোনটা বলো তো? 1500 টাকা। আচ্ছা, এটা 1500 টাকা, একটা দেখিয়ে দাও। মানে একদম লোয়েস্ট যদি শুরু করা যায় 1500 টাকা, একদম যদি কমে নিতে চাও স্টার্টিং 1500 টাকা। কোয়ালিটি বলতে গেলে একটু ডিফারেন্স থাকবে যেমন প্রাইসের তুলনাভাবে। 1500 টাকার দেখতে পাচ্ছ শিবনরেশ। আর টি শার্ট কি পাওয়া যায় টেকনোর?
শিবনরেশে পাওয়া যায়, এখন হবে না।
শিবনরেশের পাওয়া যায়, অন্য টাইমে আসলে পাওয়া যাবে তাই তো? কেমন কি স্টার্টিং প্রাইস বলতে পারবে আন্দাজ? 500 টাকার মধ্যে ভালো কোয়ালিটি। ওকে। আর এই উইন্টারের কালেকশানের মধ্যে আর কি কি কালেকশান পাওয়া যায় তোমার কাছে আপার লোয়ার ছাড়া?
এই শিবনরেশ। আচ্ছা, শিবনরেশ
এগুলোই আর কি, মানে অনেক কালেকশান আছে। একটু বাইরে আসো না একটু। তো স্যামি স্পোর্টসের কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো একটু সামনে কয়েকটা একটু যদি দাম বলে দাও, এগুলো কেমন প্রাইস আছে?
এটা 1900 টাকা, এটা 2200 টাকাতে দেখি,
1900 টাকা প্রাইস আছে। এটা 2200 টাকা একটু আগেই বললে, হ্যাঁ 1600 টাকা প্রাইস আছে।
1600 টাকা।
আর এগুলো একই প্রাইস আছে 2200। এর মধ্যে থেকে কয়েকটা প্রাইস বলে দাও পেছন থেকে।
আচ্ছা, এটা দিয়ে
ওই 1500, 1800, 2200-র মধ্যে চলে আসছে তাই তো? ওকে। তো বিভিন্ন কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একবার।
দেখতে পাচ্ছ সবুজ কালার, ভালো লাগছে, বিভিন্ন কালার পাওয়া যাবে, অনেক আছে, অডেল আছে, তোমরা যদি আসো স্যামি স্পোর্টসে পেয়ে যাবে। তো অনেক কালেকশন আছে। আর ফুটবলের যাবতীয় এক্সারসাইজ তো তোমরা পাচ্ছ স্পোর্টসের রিলেটেড। আর কীভাবে আসবে আমি ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা আসতে পারবে ইজিলি, এসে কিনতে পারবে যাবতীয়। স্যামি স্পোর্টসে কীভাবে আসবে তোমাদেরকে একবার তাও বলে দিচ্ছি স্যামি স্পোর্টসের লোকেশানটা। স্যামি স্পোর্টসে তোমরা কীভাবে আসবে তোমাদেরকে একবার বলে দিচ্ছি। তো easily Maidan market gate number 6 থেকে আসতে পারবে তোমরা। শিয়ালদা বা হাওড়া থেকে যদি আসো, Maidan Market বা ধর্মতলা বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে বা ওবেরয় গ্র্যান্ড হোটেলের ঠিক উল্টো দিকে এই মার্কেটটা। কাউকে বলবে Maidan Market এর গেট নাম্বার 6 থেকে ঢুকবে, একদম সোজা আসবে, এসে সামনেই দেখতে পারবে বা কাউকে জিজ্ঞাসা করতে পারো স্যামি স্পোর্টস, ইজিলি তোমরা এখানে আসতে পারবে। পেমেন্ট অনলাইন, কার্ড, ক্যাশ যাবতীয় হয়ে যাবে। লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি অনলাইন দেখতে চাও অনলাইন প্রাইস কেমন কী আছে সেগুলো আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর কোনো রকম কোশ্চেন কোয়ারিজ থাকলে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। আর কোন স্টোরের ভিডিও করতে চাও, দেখতে চাও সেটাও আমাকে জানিও কমেন্ট সেকশানে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর যারা নতুন দেখছো এরকম sports related video continue upload করতে থাকি, তো সাবস্ক্রাইব করতে পারো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। তো thank you বন্ধুরা।